বন্ধুরা, যুক্তরাষ্ট্র পুরো পৃথিবীর নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু এটা আর হতে পারবে না। চীন হতে যাচ্ছে নেক্সট সুপার পাওয়ার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর চীনের মতো দেশ একক ভিত্তিতে এমন একটি রেকর্ড করেছে যা পৃথিবীর অন্যান্য দেশ কখনোই করতে পারেনি। নিশ্চয়ই দেখতে পারছেন, চীন তার বাৎসরিক 2025 সালের যে আমদানি রপ্তানি বাণিজ্যের উদ্ধৃত সেটা 1 ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। দেখুন, প্রতি বছর একটি দেশ যত রপ্তানি করে এবং যত আমদানি করে, এই দুইটার মাঝে যদি রপ্তানির পরিমাণ বেশি হয় তাহলে সেটা উদ্ধৃত। চীনের ইকোনমিক গ্রোথ আগের মতো নেই, সেটা থেমে গেছে, স্লো হয়ে গেছে। চীন আর আগের মতো অর্থনৈতিকভাবে এগুতে পারবে না। এই ধরনের প্রপাগান্ডা ভারতের সংবাদ মাধ্যম এবং যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম গত 25 সাল জুড়ে বলতে পারেন লাগাতার পুরো সময় ধরেই চলছে। তবে চীনের অর্থনীতি সবকিছুকে ভুল প্রমাণ করে দিয়ে 2025 সালে যত রপ্তানি করেছে তার থেকে বেশি 1 ট্রিলিয়ন ডলার তারা আয় করেছে। মানে চীনের উদ্ধৃত 1 ট্রিলিয়ন মার্কিন ডলার, যেখানে জার্মানির মতো দেশের উদ্ধৃত মাত্র 100 বিলিয়ন ডলার, জাপানের মতো দেশের সেটা 75 বিলিয়ন ডলার বা অন্যান্য দেশের 200 বিলিয়ন ডলারও পায়নি, সেখানে চীন 1 ট্রিলিয়ন ডলারের উদ্ধৃত করেছে। আর সেগুলো চীন তার নিজের দেশেও আনেনি। দেখুন, 1 ট্রিলিয়ন ডলারের বাণিজ্য উদ্ধৃত 2025 সালে চীনের হাতে এসেছে। বলা হচ্ছে যে নিম্ন মধ্য সারির যে দেশ রয়েছে ওই সকল দেশের জিডিপির হিসাব করলে যেটা 100টি দেশের জিডিপির প্রায় বেশি হবে। এই পরিমাণ অর্থ 1 ট্রিলিয়ন ডলার চীনের কাছে রয়েছে। এই বিশাল পরিমাণের অর্থ চীন তার দেশে আনেনি। প্রশ্ন হচ্ছে, এই 1 ট্রিলিয়ন মার্কিন ডলার যে বাণিজ্য উদ্ধৃত সেটা কোথায় যাচ্ছে? যুক্তরাষ্ট্রের সামরিক বিশেষজ্ঞরা এবং তাদের থিঙ্ক ট্যাঙ্ক এর গোয়েন্দা সংস্থা নিশ্চিত করেছে, পুরো পৃথিবীতে জালের মতো চীন তার সামরিক শক্তি বৃদ্ধি এবং ঘাঁটি নির্মাণ করার জন্য এই 1 ট্রিলিয়ন ডলার খরচ করছে। যুক্তরাষ্ট্র তার প্রভাব বিস্তার করার জন্য যুদ্ধ করেছে, যুদ্ধের মাধ্যমে তারা সামরিক শক্তি এবং প্রভাব বৃদ্ধি করেছে। তবে বর্তমান সময়ে যুদ্ধ আর নিজের পায়ে নিজে কুড়াল মারা একই কথা। যুদ্ধে নিজের ক্ষয়ক্ষতি হয়, তবে অর্থনীতির শক্তি ব্যবহার করে প্রভাব বিস্তার করাটা সহজ। পৃথিবীর বিভিন্ন দেশের রাস্তাঘাট, এয়ারপোর্ট ক্রয় করা হবে, সকল কিছু চাইনিজ কোম্পানির অধীনে থাকবে। বিভিন্ন দেশের রাজনৈতিক নেতাদের তাদের অর্থায়নের মাধ্যমে সেই দেশের অর্থনীতির চাবিকাঠি বা প্রভাব বিস্তার চীনের অংশগ্রহণ অনেকটা গুরুত্ব পর্যায়ে নিয়ে যাওয়া হবে। আর এভাবেই কিন্তু চীনের স্বার্থ সারা পৃথিবীতে বাস্তবায়ন হবে। আর এর অংশ হিসেবেই 1 ট্রিলিয়ন ডলার চীন তার সামরিক শক্তি বৃদ্ধি করার জন্য কৌশলগত স্ট্র্যাটেজি ব্যবহার করবে। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যমগুলো বলছে, যদিও চীন আনুষ্ঠানিকভাবে তার সামরিক বাজেট 258 বিলিয়ন ডলার ঘোষণা করেছে, গোপনে এই 1 ট্রিলিয়ন ডলার অর্থ থেকে এটা ব্যয় করে 700 বিলিয়ন ডলার পর্যন্ত ছাড়িয়ে যাবে। চীনের প্রযুক্তি এবং উৎপাদন ক্ষমতা খুবই শক্তিশালী। চীন মাত্র 1 লক্ষ ডলার দিয়েই তৈরি করতে পারে একটি হাইপারসনিক মিসাইল, যেখানে একই ধরনের মিসাইল তৈরি করতে যুক্তরাষ্ট্রের খরচ হয় প্রায় 5 মিলিয়ন মার্কিন ডলারের বেশি। সামরিক বিশেষজ্ঞরা এক বাক্যে স্বীকার করেছে, চীন এই যে তার সামরিক শক্তি বৃদ্ধির জন্য 700 বিলিয়ন ডলার খরচ করবে, এটা যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে প্রায় 3 ট্রিলিয়ন ডলারেরও বেশি। মানে যুক্তরাষ্ট্র 3 ট্রিলিয়ন ডলার খরচ করে যে প্রযুক্তি আয়ত্ত করবে, সে সামরিক শক্তি বৃদ্ধি করবে 700 বিলিয়ন ডলার খরচ করে চীন তা অর্জন করবে। সেক্ষেত্রে বর্তমান পৃথিবীর বৃহত্তম সামরিক বাজেটের দেশ হিসেবে চীন কিন্তু নিজের যে জায়গায় রয়েছে সেটা পাকাপোক্ত করেছে। মানে চীনের ক্যাপাবিলিটি এবং খরচের দিক থেকে, অস্ত্রের সক্ষমতার দিক থেকে বিবেচনা করলে চীনের সামরিক বাজেটই বর্তমান পৃথিবীর সর্ববৃহৎ বাজেট, কারণ তারা কম খরচে শক্তিশালী ক্যাপাবল অস্ত্র তৈরি করতে পারে। আর এটা পুরো পৃথিবীতে যুক্তরাষ্ট্র যে নিয়ন্ত্রণ করছে এবং তাদের প্রভাব বলয় রয়েছে সেটাকে ভেঙে চুরে পাউডার করে দেবে। আর এটা কিন্তু তারা সরাসরি ইরানের ক্ষেত্রেও প্রয়োগ করেছে। ইরানকে সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচন করেছে চীন। দেখুন, চীন শুধু অর্থনৈতিক বা সামরিকভাবে শক্তিশালী নয়, চীনের নীতিও কিন্তু অনেকটা শক্তিশালী।